Hello everyone, welcome back. পাতালঘরের আরও একটা নতুন এপিসোডে তোমাদের সকলকে welcome. এর আগের পার্টে আমরা কথা বলেছিলাম যে জিন জাতির বিভিন্ন শ্রেণীর মধ্যে কি পার্থক্য রয়েছে, জিন জাতির ফেরেশতা জাতির মধ্যে কি পার্থক্য রয়েছে, গাধা কুকুর জিন দর্শন করতে পারে কি না, এইসব বিষয়ে এর আগের পার্টটায় আমার ভিডিও বানানো রয়েছে। যারা আগের পার্টটা দেখোনি তারা অবশ্যই আগের পার্টটা দেখে আসো, তাহলে আজকের ভিডিওটা আরও ভালো করে বুঝতে পারবে। আমরা আগেই জানতে পেরেছি যে শয়তান জিন জাতিভুক্ত সম্পর্কে, কিন্তু অনেকে কিছু অশুদ্ধ বর্ণনার ওপর ভিত্তি করে বলেছেন শয়তান ফেরেশতাদের জাতিভুক্ত ছিল। যেহেতু মহান আল্লাহ বলেছেন, আমি যখন ফেরেশতাকে বললাম আদমকে সিজদা করো, তখন সকলেই সিজদা করল, কিন্তু ইবলিশ সিজদা করল না। সে অমান্য করল, অহংকার প্রদর্শন করল, সুতরাং সে কাফেরদের অন্তর্ভুক্ত হলো। লক্ষণীয় যে সিজদার জন্য অদিষ্ট ছিল ফেরেশতারা, তাদের মধ্যে সকলেই সিজদা করেছে ইবলিশ ছাড়া, আর তার মানে ইবলিশ ফেরেশতাদের জাতিভুক্ত। আরবি ব্যাকরণ অনুসারে মুস্তাসনা মুস্তাসনা মিনহুর শ্রেণীভুক্ত হয়ে থাকে। এখানে মুস্তাসনা মিনহুর হল ফেরেশতাবর্গ আর মুস্তাসনা হল ইবলিশ। সুতরাং ইবলিশ ফেরেশতাদের শ্রেণীভুক্ত, কিন্তু উক্ত যুক্তি দ্বারা যে প্রমাণ হয় না যে ইবলিশ ফেরেশতাদের জাতিভুক্ত, যেহেতু উক্ত বাক্যে রয়েছে ইস্তাসনা মুক্তে আতে, আর তাতে মুস্তাসনা বা মুস্তাসনা মিনহুর শ্রেণীভুক্ত হয় না। তার প্রমাণ হলো কুরআনের অন্য আয়াত, যাতে স্পষ্ট বলা আছে যে ইবলিশ জিন জাতিভুক্ত ছিল। মহান আল্লাহ বলেছেন, আমি যখন ফেরেশতাদের বলেছিলাম তোমরা আদমকে সিজদা করো, তখন ইবলিশ ছাড়া সবাই সিজদা করল। সে ছিল জিনদেরই একজন, সে প্রতিপালকের আদেশ অমান্য করল। তাছাড়া সৃষ্টির মূল উপাদান লক্ষ্য করে সকলেই আমরা জানতে পারি ইবলিশ আগুন থেকে সৃষ্টি হয়েছে আর ফেরেশতারা জ্যোতি থেকে। সে যে আগুন থেকে সৃষ্ট সে কথা সে নিজেই বলেছেন। মহান আল্লাহ যখন তাকে আদমকে সিজদা না করার কারণ দর্শনাতে বললেন, তখন সে বলল, আমি তার অপেক্ষায় শ্রেষ্ঠ, তুমি আমাকে আগুন দ্বারা সৃষ্টি করেছ আর ওদেরকে সৃষ্টি করেছ কাদামাটি দ্বারা। সুতরাং আগুন থেকে সৃষ্ট হয়েও নিশ্চিতরূপে সে জিন ছিল, যেহেতু জিন আগুন থেকে সৃষ্ট।
নবী বলেছেন, ফিরিস্তাদের নূর থেকে সৃষ্টি করা হয়েছে, জিন জাতির সৃষ্টি হয়েছে আগুন শিখা হতে, আর আদমকে সৃষ্টি করা হয়েছে সেই বস্তু থেকে যা তোমাদের বর্ণনা করা হয়েছে, অর্থাৎ মাটি থেকে। হাসান বাসরি বলেছেন, ইবলিশ নিমেষের জন্য ফিরিস্তা ছিল না, শয়তান ফিরিস্তাদের দলভুক্ত ছিল ব্যাহত দৃষ্টিতে। প্রকৃত দৃষ্টিতেও সে তাদের জাতিভুক্ত নয় এবং প্রাকৃতিকভাবেও সে তাদের জাতির নয়। তো বন্ধুরা, আজকে তোমরা জানলে শয়তানের আসলত্ব নিয়ে, শয়তান আসলে কে। এর পরের পার্টে আমরা জানব ইবলিশ কি জিন জাতির আদি পিতা, শয়তানের আকৃতি কি রয়েছে, এ সম্পর্কে এর পরের ভিডিওতে কথা বলবো আমরা। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের পার্টে। ধন্যবাদ।